নামাজের সালাম ফিরে নাবিজি বললেন তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ আল্লাপাক তোমার জন্যে সাত আকাশের দ্বার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত তুলে না একজন সাবি হাত তুলেন ও আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি আল্লাহ আকবার কবিয়রব ওয়ালহামদুল্লহি কাফিয়র ও অসুবাহা নল্লাহি বুকর তৌ অসীলা আল্লাহ আকবার কবিয়রব আল্লাহামদুল্লাহি কুবহানি বুকরত এই তিনটা বাক্য বলেছি আল্লাহর নবী বললেন আমি যখনই দেখেছি সাত আকাশের দ্বার খোলা হয়ে গেছে অজর ধারায় আল্লাহ পাক রহমত নাজিল করতেছে আমার বুঝতে বাকি নেই আমার সাহাবিদের মধ্যে এমন কোন একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই আমলটা যদি নামাজ শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দোয়ার যিনি খুলে দিবেন তিনি কে কখন পড়বেন নামাজ শুরু করার আগে ইমাম সাহেব তেলাউত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর কেবিয়রা অল্হেমদুল্লাহি ক্যাথিয়ারা ও সুভান আল্লাহি বুকরতা ও আসিলা সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নাম্বারটা কি আর একটু জোরে বলেন তো এক নাম্বারটা কি মাশাল্লাহ আল্লাহর নামটা যে এই তো সবচাইতে দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবর ক্যাবিয়া দুই নাম্বার তিন নম্বর মাশাল্লাহ ও সুভাল আল্লাহি বুক্রতা এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারেন আল্লাহর কাছে আপনার দাম কেমন আব্দুল্লাহ বিন অমার বলতেছে আমি নবীজির সামনে বসা ছিলাম নবীজির সামনে বসে আমি নবী করিম সাল্লাহ আলি এই কথা যখন শুনলাম সাহাবীর আমলটা যখন আমি শুনলাম মা তারক তু হুন্না মুহলি সাল্লাম